আজকের টুকিটাকি প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য বেরিয়ে পড়লাম। আর আজকের ভিডিওতে থাকছে আমরা কোথায় গিয়েছি, কি কি করেছি তার সব ডিটেলস ভিডিও। ইব্রাহিমের নাকি বিকালে কাজ আছে, তো ও বলল বের হলে সকালেই বের হতে হবে। তো আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম। যদিও সকাল সকাল বলছি, এখন অলমোস্ট কিন্তু দুপুর একটাই বাজে। তো এই সময় মার্কেটে আসলে রাশ একটু কমই থাকে। তো এখানে চলে আসলাম, আমার কিছু উন্না নেওয়া দরকার ছিল, হিজাবের উন্না। আর আজকে আমরা সবার ফার্স্টে চলে আসলাম চট্টগ্রাম মিমি সুপার মার্কেট। আর ওয়াদি বেবি তো বাহির হতে পারলেই অনেক হ্যাপি, সেটা ওর কাজে হোক বা আমাদের কাজে হোক। তো এখানে আসা মাত্র ও একটা কিনে নিয়েছে, ওখানে ভিতরে একটা টয় পাইছে, ওইটা পেয়ে তো অনেক হ্যাপি। নিয়ে বিজি বাপ ছেলে, আর আমি হচ্ছে শপিং করা নিয়ে বিজি। মার্কেটে আসলে ঘোরাঘুরি করতে কিন্তু আমার প্রচুর ভালো লাগে, বাট যখন কোনো কাজে আসি, বিশেষ করে এসব হাবি জাবি উড়না কিনতে, তখন কিন্তু খুবই প্যারা খেতে হয়। আসলে ড্রেসের সাথে ম্যাচিং করে করে উড়না কেনার এই জিনিসটা আমার ভীষণ প্যারা লাগে। কার কার আমার মতো এই জিনিসটা বিরক্তিকর লাগে অবশ্যই কিন্তু জানাবেন। এদিকে হাঁটতে হাঁটতে ওয়াদি বেবি কিন্তু টয়ের শপ দেখলে ওইখানে একেবারে ফ্লোরে বসে যায়। দেখতে পারতেছেন ও কি করছে, টয় দেখার সাথে সাথে ও নিবে আর নিবে। এরপরে চলে আসলাম আফমি প্লাজায়, এখানেও কিছু কাজ ছিল। আর ওইদিকে ফিশ দেখার সাথে সাথে ওইখান থেকে আর নড়তে চাচ্ছিল না, ও ওইগুলো দেখে দেখে এনজয় করতেছে ফিশগুলো। এখান থেকে কিছু পারফিউম অয়েল নিয়ে নিলাম। আর এদের দোকানের পারফিউম অয়েলগুলো কিন্তু অনেক ভালো, আর এরা কিন্তু ডিরেক্ট থেকেই সব ইম্পোর্ট করে। তো এগুলো টুকিটাকি শপিং করার পরে এখন চলে আসলাম সালুনে বিউটি বাফেটে। তো বের যেহেতু হয়েছি তাই নিজেকেও একটু প্যাম্পারিং করার জন্য চলে আসলাম। ওয়াদি বেবির ড্যাডি মানে আপনাদের ভাইয়া বাহিরে ওয়েট করতেছিল, আমি ওয়াদিকে নিয়ে ভিতরে ঢুকছি। দেন আমাদের কাজ শেষ করার পরে এখন হচ্ছে বাসায় চলে যাব। আর আগে এদিকে একটু আমরা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম মা ছেলে। আমার তো বিউটি বাফেটের সার্ভিস অনেক বেশি ভালো লাগে। কার কার আমার মতো বিউটি বাফেট সালুনের সার্ভিস ভালো লাগে তারা কিন্তু অবশ্যই জানাবেন। আর যারা এখনো যাননি অবশ্যই কিন্তু তাদের সার্ভিস ট্রাই করতে পারেন, তারা তাদের বেস্ট সার্ভিস দেওয়ার ট্রাই করে। আর এদিকে আমার হাজব্যান্ড বেচারা আমার জন্য ওয়েট করছিল বাহিরে। আসলে আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ এরকম একটা ভাগ্য করে জামাই পেয়েছি যে কিনা আমার হ্যাপিনেসের জন্য সবকিছু করতে রাজি। আজকের ওয়েদারটা কিন্তু অনেক জোস ছিল, আকাশটা দেখতেই পারছেন কতটা সুন্দর লাগছে। এদিকে আমরা দুইজন রিক্সাতে করে ঘুরে ঘুরে এই ওয়েদারটা এনজয় করতেছিলাম। আর এখন চলে যাচ্ছি বেলপুরি খেতে। এখানে আসবো আর বেলপুরি খাবো না তা তো হতেই পারে না। বিউটি বাফেট থেকে বের হওয়ার পর রিক্সা দিয়ে চলে গেলাম দুই নাম্বার গেটে ফিনলে স্কোয়ারের সামনে এ বেলপুরি খাওয়ার জন্য। যদিও আমরা যে মামাটার কাছে সবসময় খাই উনি বসে বিকাল চারটার পর থেকে, আর এখন অলমোস্ট দুপুর তিনটা, এখন উনি বসেনি। যে মামাটার কাছ থেকে পেয়েছিলাম ওনার কাছ থেকে খেয়ে নিয়েছি। আর ওনার কিন্তু বেলপুরিটাও অনেক মজা, আপনারা ট্রাই করতে পারেন। তো দেখতে পারছেন আমি কতটা স্পাইসি দিয়ে খাচ্ছি, আসলে অনেক ঝাল ঝাল করে বেলপুরি খাওয়ার ইচ্ছে হচ্ছিল, তো ইচ্ছাটা পূরণ করে ফেললাম। মেঘলা মেঘলা ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু গরম গরম চটপটি ফুচকা ঝাল ঝাল বেলপুরি খাওয়ার মজাই আলাদা। এরপরে চোখে পড়লো এই মামাটার চানাচুর মাখা। তো মামাকে বললাম যে ঝাল ঝাল করে চানাচুর মাখিয়ে দেন আমাকে। এই চানাচুর মাখাটাও কিন্তু অনেক মজা ছিল, যে মামাটা যে মশলা ইউজ করেছিল এটা কিন্তু আমার খুবই ভালো লাগছে ফ্লেভারটা। নর্মালি দুই নাম্বার গেটেও কিন্তু ফুডের অনেক ভ্যারাইটি থাকে, তো এখনো স্টলগুলো বসেনি, চারটার পরই বেশিরভাগ বসবে, জাস্ট কয়েকটা স্টল ছিল। তো এখান থেকে আমরা এগুলো টুকিটাকি খাবার খেয়ে নিলাম। এগুলো খাওয়ার পর যখন সিএনজি ধরতেছিলাম তখন হঠাৎ করে গরম গরম পেঁয়াজও চোখে পড়লো। আপনাদের ভাইয়াকে বললাম আমি সিএনজি ধরতেছি, তুমি আমার জন্য গরম গরম পেঁয়াজও নিয়ে আসো। ও আমার জন্য পেঁয়াজও নিয়ে আসলো। এখন যাওয়ার পথে সিএনজিতে বসে বসে এই পেঁয়াজগুলো ঝালমুড়িগুলো খাবো। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা এখন আমাদের ফেসবুক পেজটা ফলো করেনি অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। That's it for today. আল্লাহ হাফেজ।